গতকাল থেকে বৃষ্টি না হওয়ায় বন্যার ভয়াবহতা কমতে শুরু করেছে চট্টগ্রামে। হাটহাজারী, ফটিকছড়ি, মিরসরাই ও রাঙ্গুনিয়া উপজেলায় বন্যার পানি বেশ উন্নত না হলেও কিছু কিছু এলাকায় নামতে শুরু করেছে পানি। তবে এখনও পানিবন্দী রয়েছে 10টি উপজেলার 94টি ইউনিয়নের 2.5 লাখেরও বেশি মানুষ। তাদেরকে উদ্ধার ও ত্রাণ সামগ্রী বিতরণে সেনা ও নৌবাহিনীর পাশাপাশি কাজ করছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। পানি না নামায় এখনও যাতায়াতের প্রধান পরিবহন হিসেবে ব্যবহার করতে দেখা গেছে নৌকা ও ভেলা। এদিকে বন্যা পরিস্থিতিতে ফটিকছড়ি, হাটহাজারী ও রাঙ্গুনিয়ায় 4 জন মারা গেছে। ভারী বর্ষণে পানি ঢুকে পড়েছে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে। এতে জরুরি সেবা ব্যাহত হচ্ছে। এ সময় চিকিৎসা নিতে দূর দূরান্ত থেকে আসা রোগীরা সমস্যার সম্মুখীন হন। হাসপাতালের ভেতরে বিভিন্ন কক্ষে পানি জমে আছে। পানিতে ভাসছে ডাক্তারদের আসবাবপত্র।
জোয়ারের পানি প্লাস অনবরত বৃষ্টি, টানা বৃষ্টির কারণে এই পানিগুলো জমে যায়।
তো রোগীদের আসতে সমস্যা হয়েছে এবং আমাদের যতগুলো রুম আছে, আমাদের চিকিৎসা দেওয়ার যে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট, আউটডোর এবং আমাদের ডাক্তারদের যে রুম, সবগুলো আসলে পানি ঢুকে গিয়েছিল।